নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় তেল কূটনীতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় তেল কূটনীতি। কি বলা হচ্ছে? বিংশ শতকের শুরুতে মধ্যপ্রাচ্যে বিপুল পরিমাণ তেলের ভাণ্ডারের খোঁজ পাওয়া যায়। এরপর থেকে এখানকার তেলের উপর নিজ নিজ প্রাধান্য প্রতিষ্ঠা করতে ইউরোপীয় দেশগুলির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে যায়। এজন্য বিংশ শতক তেল কূটনীতির শতক নামে পরিচিত। ১. তৈল সম্পদে ব্রিটিশ ও রুশ প্রাধান্য। প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে মধ্যপ্রাচ্যে তেলের উপর নিয়ন্ত্রণ কায়েম করার কাজে সবচেয়ে এগিয়েছিল ব্রিটেন। তাঁর উদ্যোগে ১৯০৮ খ্রিস্টাব্দে অ্যাংলো ইরানিয়ান অয়েল কোম্পানি গড়ে ওঠে। কিন্তু রাশিয়াও মধ্যপ্রাচ্যের তেলের উপর দখলদারির চেষ্টা চালানোয় শেষ পর্যন্ত ইরানের উত্তরাংশে রাশিয়ার এবং দক্ষিণাংশে ব্রিটেনের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। ২. আমেরিকার আগ্রহ। প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকা উপলব্ধি করেছিল যে নিজের দেশে উৎপাদিত তেল তার অভ্যন্তরীণ চাহিদা মেটাতে সক্ষম নয়। এজন্য মধ্যপ্রাচ্যের তেলের উপর আমেরিকার নজর পড়ে। ব্রিটেন ও ফ্রান্সের সঙ্গে বহু দর কষাকষি করে আমেরিকা ১৯২৫ খ্রিস্টাব্দে এই অঞ্চলের তেলের উপর কিছুটা অধিকার কায়েম করে। ৩. তেল কূটনীতির প্রসার। রাশিয়ার বলশেভিকরা ১৯১৭ খ্রিস্টাব্দে ইরানের তেলের উপর বিশেষ অধিকার ছেড়ে দিলেও ১৯৪৪ খ্রিস্টাব্দে তারা ইরানে সেই অধিকার পুনঃপ্রতিষ্ঠার উদ্যোগ নেয়। এই পরিস্থিতিতে ইরান ১৯৫১ খ্রিস্টাব্দে তেল শিল্পের জাতীয়করণ করে। এর বিরুদ্ধে ব্রিটেন আন্তর্জাতিক আদালতে যায়, ফলে আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে জটিলতা বৃদ্ধি পায়। এরপর তেল কূটনীতি ও তার লক্ষ্য। ১. মার্কিন সমস্যা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে বিশেষ করে ১৯৬০-এর দশকে আমেরিকা পৃথিবীর নানা প্রান্তে যুদ্ধে জড়িয়ে পড়ার ফলে প্রতিরক্ষা খাতে তার ব্যয় বিপুল পরিমাণে বৃদ্ধি পায় এবং অভ্যন্তরীণ উন্নয়নের গতিও হ্রাস পায়। তাছাড়া প্রতিদ্বন্দ্বী হিসেবে চীনের উত্থানও আমেরিকার পক্ষে আনন্দদায়ক ছিল না। ২. তেল কূটনীতি। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে আমেরিকার এসব সমস্যার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল তৈল সম্পদের সংকোচন।
তেল সংকোচনের ফলে মার্কিন পরিবহন শিল্প ও অন্যান্য কিছু শিল্প অবক্ষয়ের মুখে পড়ে। এর ফলে আমেরিকা বিভিন্ন দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়ে তুলে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ অঞ্চলে প্রাধান্য প্রতিষ্ঠার উদ্যোগ নেয়। আমেরিকার এই কূটনৈতিক পদক্ষেপ তৈল কূটনীতি নামে পরিচিত। ৩. তেল কূটনীতির লক্ষ্য। আমেরিকার তেল কূটনীতির প্রধান লক্ষ্যগুলি ছিল: ১. তেল সমৃদ্ধ মধ্যপ্রাচ্যে নিরঙ্কুশ মার্কিন প্রভাব প্রতিষ্ঠা করা। ২. তেল কূটনীতি ও তেল বাণিজ্য নিজ নিয়ন্ত্রণে রেখে সমগ্র বিশ্ব রাজনীতিতে মার্কিন প্রাধান্য বজায় রাখা। ৩. তেল বাণিজ্য থেকে প্রাপ্ত মুনাফায় দ্বারা মার্কিন অর্থনীতিকে মজবুত করা। আমেরিকা ছাড়াও ক্রমে অন্যান্য বেশ কয়েকটি দেশও তেল কূটনীতিতে জড়িয়ে পড়ে। এরপর উপসাগরীয় সংকট। বিংশ শতকের ৭০-এর দশকের শেষ দিকে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের মধ্যে সম্পর্কের অবনতি ঘটলে পারস্য উপসাগরীয় অঞ্চলে রাজনৈতিক অস্থিরতা ও উত্তেজনা বৃদ্ধি পায়। এই ঘটনা উপসাগরীয় সংকট নামে পরিচিত। উপসাগরীয় সংকটের গুরুত্বপূর্ণ কারণ ছিল আন্তর্জাতিক ক্ষেত্রে পারস্য উপসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক গুরুত্ব। এই অঞ্চলের 2/3 অংশের বেশি মানুষ ইরান ও ইরাকে বসবাস করে। এই অঞ্চলের তেলের উপর বিশ্বের বেশিরভাগ দেশ নির্ভর করে। তাই এই অঞ্চলে নিজেদের রাজনৈতিক ও অর্থনৈতিক নিয়ন্ত্রণ সুপ্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে আমেরিকা ও রাশিয়া উপসাগরীয় সংকটের সঙ্গে নিজেদের যুক্ত করে। এখানকার তৈল সম্পদের ওপর নিজেদের নিয়ন্ত্রণ সুপ্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে তারা এই অঞ্চলে ঠান্ডা লড়াইয়ের প্রসার ঘটায়। মূলত যে তিনটি যুদ্ধের মধ্য দিয়ে উপসাগরীয় সংকটের বহিঃপ্রকাশ ঘটেছিল সেগুলি হল: ১. ইরাক ইরান যুদ্ধ, ২. ইরাক কর্তৃক কুয়েত দখলের ফলে প্রথম উপসাগরীয় যুদ্ধ, ৩. দ্বিতীয় উপসাগরীয় যুদ্ধ। বন্ধুরা, এখানেই ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।